আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেক দেশের টাকার মান কমে গেছে, তবে কিছুটা দেশের টাকার মান অনেকটাই বেড়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের টাকা রেট সম্পর্কে। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতে 1 দিরহাম সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 27 পয়সা। আরব আমিরাতের টাকার মান কিছুটা কমে গেছে। আফগানিস্তানের 1 আফগানি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 84 পয়সা। আফগানিস্তানের টাকার মান কিছুটা বেড়েছে। বাহরাইনি 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 324 টাকা 7 পয়সা। বাহরাইনের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। ব্রুনাই 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 94 টাকা 14 পয়সা। ব্রুনাইয়ের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। কানাডিয়ান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 87 টাকা 9 পয়সা। বেড়েছে কানাডিয়ান ডলার রেট। সুইজারল্যান্ডের 1 সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 151 টাকা 81 পয়সা। বেড়েছে সুইজারল্যান্ডের আজকের টাকা রেট। চীনের 1 চাইনিজ ইয়ান সমান বাংলাদেশি টাকায় 17 টাকা 26 পয়সা। চীনের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 57 পয়সা। সৌদি আরবের আজকের টাকা রেট বাড়েনি। জর্দানের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 172 টাকা 33 পয়সা। বেড়েছে জর্দানের আজকের টাকা রেট। কুয়েতি 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 398 টাকা 8 পয়সা। কুয়েতের আজকের টাকা রেট কমে গেছে। ওমানি 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 317 টাকা 78 পয়সা। ওমানের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। কাতারি 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 53 পয়সা। বেড়েছে কাতারের আজকের টাকা রেট। মালয়েশিয়ার 1 রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 29 টাকা 57 পয়সা। বেড়েছে মালয়েশিয়ার রিঙ্গিত রেট। ইউরোপীয় 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 141 টাকা 69 পয়সা। ইউরোপের আজকের টাকা রেট বাড়েনি। ব্রিটিশ 1 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 161 টাকা 74 পয়সা। বেড়েছে British pound rate. United State of American 1 dollar সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 18 পয়সা। বেড়েছে আমেরিকান ডলার রেট। ইন্ডিয়ান 1 রুপি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 37 পয়সা। ইন্ডিয়ান টাকা রেট কিছুটা কমে গেছে। মালদ্বীপের 1 রুপিয়া সমান বাংলাদেশি টাকায় 7 টাকা 93 পয়সা। মালদ্বীপের টাকা রেট কিছুটা বেড়েছে। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের জানা অজানা তথ্য সম্পর্কে জানতে চান এবং প্রতিদিনের টাকা রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।